সময়ের আগেই SIR-এর কাজ শেষ করে প্রশংসিত হচ্ছেন একের পর এক বিএলও। পশ্চিম বর্ধমানের কয়লা খনি অঞ্চল পাণ্ডবেশ্বর ব্লকের তিন বিএলও পেলেন বিশেষ সম্মান। তিন বিএলও জানিয়েছেন, সমস্যা অতিক্রম করে আনন্দের সঙ্গে কাজ সম্পূর্ণ করেছেন তারা। সাধারণ মানুষের মাঝে আসতে পেরে তারা আনন্দিত।
এই কাজটা করতে প্রথমে খুবই একটু ভয়ের মধ্যে ছিলাম যে কীভাবে করব। তারপর আমি এই প্রথমবারের বিএলও, তো একটা উৎকণ্ঠার মধ্যে ছিলাম, কিন্তু কাজটা করতে নেমে দেখলাম কাজটার মধ্যে সত্যিই আনন্দ আছে এবং অত্যন্ত উৎসাহের সঙ্গে, এবং আমাদের সুপারভাইজার এবং এআরও ম্যাডাম যিনি আছেন ওনাদের মানে একদম পূর্ণ সহযোগিতায় আমরা কাজটা করেছি। এবং কাজটা করতে খুব একটা সমস্যার মধ্যে পড়েছি তা নয়, অল্প স্বল্প সমস্যা তো আসবেই, কিন্তু সেই সমস্ত সমস্যা কাটিয়ে আমরা এই কাজটা খুব আনন্দের সঙ্গে করেছি। এবং আমি আমার আটশো বিয়াল্লিশ ভোটারের ডিজিটাইজেশন পঁচিশ তারিখ কমপ্লিট করেছি, আর ইসিআইয়ের সম্পূর্ণ গাইডলাইন মেনে আমরা কাজটা করেছি।
शुरू से बहुत दिक्कत हुई थी, ये सोचा था कि बहुत कहा था पर, लेकिन जब चलना शुरू किया तो मंजिल इतना जल्दी नज़दीक आ गया कि मुझे पता ही नहीं चला। और ये काम करने से मुझे खूब गर्वित महसूस हो रहा था। कोई भय नहीं, कोई बाधा नहीं। एक मनुष्य के साथ मनुष्य का जो तालमेल था, इतना अच्छा तालमेल बैठा और मनुष्य का जो कांटेक्ट में जो एक मज़ा था वो कहने तक कोई शब्द नहीं है।
হ্যাঁ, এই কাজটা করতে পেরে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে যে অতি অল্প সময়ের মধ্যে আমরা কাজটা শেষ করতে পেরেছি। হ্যাঁ, আর যারা অন্যান্য বিএলও আছে আমরা তাদেরকে বলবো এতটা মানে ভয়ের মধ্যে মনের মধ্যে ভয় না রেখে, হ্যাঁ, কাজটাকে মানে কাজের মতন করে আনন্দের সাথে যদি তারা করতে পারে, অবশ্যই মানে এই কাজটার মধ্যে আনন্দ আছে, মানুষের সাথে মেশার সুযোগ রয়েছে, যেটা আমরা এতদিন পারিনি। আমিও এই প্রথম বিএলওর কাজ করছি আর সত্যি কাজটা করে আমার খুবই ভালো লাগছে, খুবই।
মাত্র কুড়ি দিনের মাথায় সব কাজ সম্পূর্ণ করেছেন তারা। তাদের সম্মানিত করলেন পাণ্ডবেশ্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বৃষ্টি হাজরা।
না, এটা সারা মানে পশ্চিমবঙ্গেই চলছে। চাপ হচ্ছে অনেকের ক্ষেত্রে, কিন্তু আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনেকটা চেষ্টা করছি ওদেরকে সহযোগিতা করার। ওদের যে কোনো ডাউট, যে কোনো প্রবলেম ওরা যখনই আমাদেরকে জানাচ্ছে, আমরা তখনই ওদেরকে রিপ্লাই দিচ্ছি, তখনই ওদের ওইগুলো সলভ করার চেষ্টা করছি। অ্যাপ রিলেটেড হোক বা যে কোনো ফিল্ড রিলেটেড হোক, আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে সব সলভ হয়ে যায়। তাই জন্যই আজকে হয়তো আমাদের তিনজন বিএলও এত ভালো পারফর্ম করেছে। আর এরা তিনজনই না, আমাদের সব বিএলওরাই খুবই ভালো পারফর্ম করছে। ওরা আগে করে নিয়েছে, বাকিরা এখন প্রসেসে আছে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটাকে কমপ্লিট করবো, একটা খুব পজিটিভভাবেই কমপ্লিট করবো।